সভানেত্রী তিনি সভামঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি অনুরোধ করব খালি যে আগামী দিন ছাত্র সংসদ নির্বাচনগুলো যখনই হবে তখন 55% আসনে যাতে মেয়েরা অর্থাৎ বোনেরা লড়াই করার সুযোগ পায় সেটা আমরা সুনিশ্চিত করব। 55%, 50% নয়। What Bengal thinks today, India thinks tomorrow. আমরা মেয়েদেরকে, বোনেদেরকে, দিদিদেরকে যদি এই সুযোগ দিতে পারি, যেটা বাংলা করে দেখিয়েছে পঞ্চায়েত স্তরে, লোকসভায় আমরা করে দেখিয়েছি। বিজেপি এনেছিল উমেন রিজার্ভেশন বিল, লবডঙ্কা, কিচ্ছু করেনি। আমরা কথা দিয়েছি, কথা রেখেছি। 29 জন সাংসদের মধ্যে 12 জন সাংসদ তৃণমূল কংগ্রেসের মহিলা প্রতিনিধি রয়েছে। পঞ্চায়েত স্তরে 50% সংরক্ষণ করে আমরা দেখিয়েছি। আর ছাত্র সংসদ নির্বাচনে 45-50 নয়, 55% করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি এবং ভাই তৃণাঙ্কুরকেও বলবো যাতে আগামী দিন 55% কলেজ নির্বাচনগুলোতে মেয়েরা, বোনেরা প্রতিনিধিত্ব করতে পারে, তার সুযোগ তৃণমূল ছাত্র পরিষদকে করে দিতে হবে। আমি এটুকু বলে।
আজকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে বক্তব্য রেখেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ abhisekbandyopadhay. না, তা বলে তিনি কোনোদিন কিন্তু ছাত্র রাজনীতি করেননি। 11 সালের পরে দলে এসেছেন, সাংসদ হয়েছেন, নেতৃত্ব পেয়েছেন, করছেন, ঠিক আছে, করুন। যে কথাগুলো বললেন, হ্যাঁ সত্যি কথা, পঞ্চায়েত স্তরে 55% রিজার্ভেশন মহিলাদের জন্য হয়েছে। লোকসভাতে 29 জনের মধ্যে 12 জন সাংসদ মহিলা তৃণমূল কংগ্রেসের, খুব ভালো। ছাত্র ভোটে ওনারা বলছেন 55% মেয়েদের লড়বার সুযোগ দেবেন, অত্যন্ত সাধু উদ্যোগ, খুব ভালো। 50 ছাড়িয়ে 55, হ্যাঁ ভালো, তাও বলছি ভালো, খারাপ নয়। এগুলো দিয়ে কি বোঝানো হচ্ছে যে রাজ্যে মহিলা এম্পাওয়ারমেন্ট খুব ভালো হচ্ছে, কন্যাশ্রী, রূপশ্রী, আরো মেয়েদের জন্য যা যা আছে, সামগ্রিকভাবে সবটা মিলিয়ে মহিলা এম্পাওয়ারমেন্ট খুব ভালো, লক্ষ্মীর ভান্ডার খুব ভালো হচ্ছে, মহিলাদের তাৎক্ষণিক উপকার নিশ্চয়ই কিছু হচ্ছে, নির্বাচনে লড়ার মধ্যে দিয়ে তাদের সামনে এগিয়ে আসার সুযোগ কিছু তৈরি হয়েছে। কিন্তু অভিষেকবাবুকে একই সঙ্গে স্বীকার করতে হবে যে ওই আর কলকাতা সেফেস্ট সিটি মেয়েদের জন্য, এই কথাটা আর বলতে পারবেন না। গোটা রাজ্যে মেয়েদের নিরাপত্তা কিন্তু প্রশ্নের মুখে, এটা যদি উনি অস্বীকার করেন সত্যের অপলাপ করবেন।
সত্যের অপলাপ করবেন। গোটা দেশের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার রাজ্যে মেয়েরা সুরক্ষিত নন। কাজেই এই 55% লড়াই করাটা খুব সাধুবাদ, পাশাপাশি মহিলাদের নিরাপত্তার বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। তাই না হলে এগুলো সবটা ফালতু মনে হবে, তাসের ঘরের মতো ভেঙে পড়েছে বলে মনে হবে। আমার দুর্গা তোমার দুর্গা গল্প করে কোনো লাভ হবে না। কর্মক্ষেত্রে যে মেয়েটা ধর্ষিতা হলেন, খুন হলেন নৃশংসভাবে, সেই মেয়েদের নিরাপত্তার বিষয়টা কিন্তু যথাযথভাবে নজর দিয়ে সেটাকে নিশ্চিত করতে হবে। আর ওই ছাত্র ভোট হবে তারপরে তো 55% রিজার্ভেশন। শেষ শরণাতীতকালে কবে স্টুডেন্ট ইলেকশন হয়েছে, কলেজ সংসদ নির্বাচন হয়েছে, উনিই বলতে পারবেন না মনে করে, আর আমরা তো দূরের কথা, বলতে পারবেন। এখন এইরকম একটা উত্তাল পরিস্থিতি তৈরি হয়ে আছে, তাই জন্য বলছেন যে what Bengal thinks today India thinks tomorrow. 55% reservation আমরা দেব ছাত্রছাত্রীদের লড়াই করার জন্য। এই গল্প দিয়ে এটাকে এই মুহূর্তে ভুলিয়ে দিতে পারবেন? পারবেন। আসুন মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনাই, তিনি কি বললেন ছাত্র ভোট নিয়ে। কারণ প্রত্যেকবার এই 28শে আগস্ট আসে আর ওই একই রকম গল্প শোনানো হয় যে এই পুজো টুজো যাক, এই ইত্যাদি ঝামেলা টামেলা যাক, তারপরে আমরা ভোটগুলো আস্তে আস্তে করিয়ে দেবো। কেন বলুন তো? কেন কেন নিয়মিত সঠিক সময় প্রতি বছর যে নির্বাচন বাম আমলে হতো, নির্বাচিত ছাত্র সংসদ, অনেক কলেজ বিরোধীরা পরিচালনা করেছে, ছাত্র পরিষদ পরিচালনা করেছে সেই সময়, তখন তো এরকম ভাবে ওই দিনের পর দিন, বছরের পর বছর ভোট পেন্ডিং হয়ে পড়েছিল না কোনোদিন। প্রত্যেক বছর একই গল্প শোনাবেন যে ভোট টোট যাক, এই পুজো টুজো যাক, মানুষের এইসব উৎসব টুৎসব যাক, তারপরে ভোটগুলো করিয়ে দেবো। কেন, কিসের জন্য, নির্দিষ্ট সময় কেন হবে না? শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন, শুনুন।
নির্বাচনটা হওয়া উচিত। এখন তো একটু সিস্টেম চেঞ্জ হয়েছে, আগে ছিল first year, second year, third year বা university fifth year, sixth year, এখন হয়ে গেছে সেমিস্টার। সুতরাং সেইভাবে তৈরি করে আমি ব্রাত্য বোস এখানে আছে, আমি বলবো যে তাকে একটা টাইম টেবিল তৈরি করে এসবগুলো থেমে যাক, পুজোটা হয়ে যাক, তারপরে আমরা নির্বাচনগুলো আস্তে আস্তে করিয়ে দেবো।
হুম
এখন নির্বাচন মানে একটা ঘটনা দেখলেই সেটা টিভিতে এমন করে দেখানো হয় যে মনে হয় আগুন জ্বলে গেল। আরে আমিও ছাত্র পরিষদ করে রাজনীতিতে এসেছি। শুনুন, আমি যখন রাজনীতি করতাম আমাকে ছোট নিয়ে তাড়া করেছিল, বোমা নিয়ে তাড়া করেছিল। বক্সিদা জানে, সেদিনকে তাদের পাড়ায় একটা রেস্টুরেন্ট ছিল স্যাঙ্গু ভ্যালি, আমাকে ঘরে ঢুকিয়ে না দিলে সেদিনই আমায় কোপ মারত।
আমি আন্দোলন করছিলাম আশুতোষ কলেজে, স্লোগান দিচ্ছিলাম, আমাদের দুটো ছেলেকে গাড়িতে তুলে সিপিএম এর গুন্ডারা নিয়ে যাচ্ছিল। খবর পেয়ে আমি ছুটে যাই, আমি আর অশোকা, অশোকা তখন আমার সাথে থাকতো, ছুটে গিয়ে অশোকা ওর কলার ধরে আর আমি দুটো থাপ্পড় মারি, মেরে ছেলে দুটোকে রেস্কিউ করি। মনে রাখবেন, অনেক করেছি আমরা। এমন কোনো জায়গা নেই যেখানে আমাকে মারেনি। আন্দোলন আমি জানি, আমি গুলির সাথে লড়াই করে এসেছি, আমি বন্দুকের সাথে লড়াই করে এসেছি, আমি ডান্ডার সাথে লড়াই করে এসেছি, আমি অত্যাচারের বিরুদ্ধে লড়াই করে এসেছি। আর আজকে যে একটু ভালো কাজ করব, সেই কাজটাও করতে দেয় না। যেদিন থেকে বিজেপি ক্ষমতায় এসছে 2014 থেকে বাংলার জন্য এক অভিশাপ হয়ে গেছে। ভাতে মারো, অর্থনীতি ধ্বংস করো, পুজোয় গরিব লোক যাতে কাজ করতে না পারে, নানা রকম ছল চক্রান্ত। যারা ধর্মকর্ম মানে না, ইলেকশনের সময় ধর্ম নিয়ে কথা বলে, আর সামনে পুজো, ক্লাবগুলো পুজো করবে, কত গরিব মানুষ ঢাকি থেকে শুরু করে ধামসা মাদল থেকে শুরু করে আদিবাসী নৃত্য থেকে শুরু করে লোকশিল্পী থেকে শুরু করে বাউল থেকে শুরু করে হকার ভাই বোনেরা থেকে শুরু করে দোকানদারেরা থেকে শুরু করে তারা কাজ করে, তারা সারা বছরের ইনকাম করে। সেগুলোকে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করছে, এটা আমরা করতে দেব না। কেউ কেউ
বেশ, ঠিক আছে। এখন কথা হচ্ছে আন্দোলনের গর্ভে ওনার জন্ম। হ্যাঁ সত্যি তো উনি আন্দোলন করেছেন, ছাত্র আন্দোলন করেছেন, যুব আন্দোলন করেছেন 21শে জুলাই। তা ঠিকই তো আছে, আপনি তো তাহলে আন্দোলনের মর্ম বোঝেন। তাহলে গতকাল ওইরকম নির্মমভাবে আন্দোলনটাকে দমন করার কি প্রয়োজন ছিল? আর আজকে বিজেপি বন্ধ রেখেছে, আমি তো গতকালই বললাম, তারা বন্ধ রেখেছে। বন্ধটা তো করা মানুষের অধিকার, কারা যোগ দেবেন কারা দেবেন না সে তো তাদের নির্দিষ্ট করে অধিকার। তাহলে আপনি এরকম প্রত্যেকবার বন্ধ রাখলে সরকারি কর্মচারীদের একটা করে নোটিশ ধরিয়ে দিয়ে বলেন আসতেই হবে, যেভাবে আসতে হবে, না হলে এই হবে সেই হবে, আপনার বেতন কেটে নেওয়া হবে, চাকরিতে ব্রেকআপ দেওয়া হবে, এসবগুলো কেন? আন্দোলন গণতান্ত্রিক উপায়ে মানুষ আন্দোলন করবে, সেটাকে বন্ধ করবেন কেন? কেন কণ্ঠরোধ করবেন? আপনি তো আন্দোলনের মর্ম বোঝেন, বলছেন তো নিজেই, সিপিএম আপনাকে সোর নিয়ে তারা করেছিল বলছেন তো। আর দুর্গাপুজোয় টাকা দেওয়ার ব্যাপার মুখে বলা হয় যে গরিব মানুষ তাদের রোজগার করবে, টাকা পাবে, দুর্গাপুজোয় সার্কুলেশন হবে। আসলে কি হয় আমরা বুঝি, টাকা দিয়ে ক্লাবগুলোকে নিজেদের হাতে রাখার চেষ্টা। অনেক ক্লাব প্রতিবাদ করছেন, তারা রিফিউজ করছেন। এই সংখ্যাটা বাড়বে দিনে দিনে, এই সংখ্যাটা বাড়বে দিনে দিনে, মনে রাখবেন।
টাকা আপনি দিচ্ছেন না, পশ্চিমবঙ্গ সরকারের টাকা, আমার আপনার করের টাকা আপনি দিচ্ছেন না। আপনার ছবি টাঙিয়ে বলতে হবে দিদি আপনাকে ধন্যবাদ, আপনি দিচ্ছেন টাকা, না, সেটা মোটেই নয়। ওই জন্য অনেক মানুষ রিফিউজ করছেন, অনেক ক্লাব রিফিউজ করছেন। আগামী দিনের সংখ্যাটা বাড়বে। আর ছাত্র ভোট, ওই যে বললাম, ভোট করাবেন, তারপরে তো 55% লড়াবেন। প্রত্যেকবার ওই একই গল্প দেন, পুজোটা যাক তারপর আস্তে আস্তে আমরা ওগুলো করিয়ে দেবো। কেন বলুন? আবার বলছি তো, কেন, কিসের জন্য, কিসের জন্য নির্দিষ্ট সময়ে নির্বাচন হবে না কেন? জবাব আছে? নেই। আপনারা বলবেন প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে।